হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome my another video. যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকদিন অসুস্থ থাকার কারণে চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো অনেকেই আমাকে প্রশ্ন করে কিংবা ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই, স্বল্প সময়ের মধ্যে কোন দেশে যাওয়া যায় ইউরোপে। অনেক দিন স্টাডি কিংবা মনে করেন আমরা দিক বিবেচনা করে আমি যতটুকু দেখলাম সর্বকম সময়ে একবার স্বল্প সময়ে ইউরোপের দেশ নন সেনজেন দেশ, বলকানের একটি দেশ নর্থ মেসিডোনিয়া, ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়ার খুবই কম সময়ের মধ্যে ভিসা হচ্ছে। আমরা সাধারণত ভিসা করি নর্থ মেসিডোনিয়ার জন্য ভিসা প্রসেস করি, নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু করি আমরা। তো আমরা নর্মালি তিন থেকে চার মাসের মধ্যেই সব কিছু আমরা ক্লায়েন্টকে ফ্লাইট দিতে পারতেছি বর্তমান পর্যন্ত। তো বর্তমানে ভিসা রেশিও কেমন নর্থ মেসিডোনিয়া? বর্তমানে ভিসা রেশিও মনে করেন নাইনটি নাইন কিংবা হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারেন। বাংলাদেশের মানুষদের প্রতি নর্থ মেসিডোনিয়া কোম্পানিদের অনেক বেশি আগ্রহ, তাই ধরতে পারি যে নর্থ মেসিডোনিয়ার কোম্পানিদের বাংলাদেশের কর্মীদের প্রতি খুবই আগ্রহ। আর নর্থ মেসিডোনিয়াতে বর্তমানে ভালো বর্তমানে অবস্থান আছে। তো সেই দিক বিবেচনা করে যদি কম সময় কেউ যেতে চায় তাহলে আমি বলবো ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়াতে সবাই অ্যাপ্লিকেশন করতে পারেন। আর চাইলে আমাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আমরা খুব কম সময়ে ইউরোপের দেশ নন সেনজেন দেশ নর্থ মেসিডোনিয়া ভিসা করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফিজ গাইস।